Hey guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো প্রিয়াঙ্কার পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে সাতটা, দেখো রোদটা সাতটা ঠিক নয়, আর আমাদের রোডটা দেখো কীরকম শুনশান, মানে লোক এখন কম। আজকে নয় আমরা এসেছিলাম বাচ্চা তুলতে, জানো, মানে ওকে তো বাচ্চা, মানে ওকে বাচ্চা মানে কি ও বলছিলাম যেটা, মানে বাবা তো বাচ্চাদেরকে নিয়ে আসে, আর বাবার আজকে উঠতে একটু লেট হয়েছে, আর আমরা ভাবলাম চ তাহলে চলে যাই, আমরাই দিয়ে আসি।
কম
তো চলো এই যে এখানে আমরা দিতে আসি, আমাদের তো বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে রোড। তোমরা যে মেলার রাস্তাতে মেলা যখন দেখছিলে, মানে মেলা, হ্যাঁ মেলার রাস্তাটা দেখলে ওই ওখানটাতেই আমরা বাচ্চাকে দিতে আসি।
ওই রোডটাতেই আমরা আসি বাচ্চাদেরকে নিতে।
এখনও সেরকমভাবে রোদটা বেরোয় না, এখন বুঝতেই তো পারছো যে কুয়াশা কুয়াশা মতো, মানে
হুম, কদিন ধরেই বন্ধুরা মেঘলা মেঘলা করে আছে, রোদ্দুরের তো দেখাই নেই, একদম বাজে ওয়েদার, কিন্তু আর ঠান্ডা একদম নেই, পুরো গরম পড়ে গেছে।
হ্যাঁ পুরোটাই গরম পড়ে গেছে। কি আর করব, গরম পড়েছে ভালো লাগছে, কিন্তু কি বলতো আমাদের যে গাছে মুকুলগুলো তোমাদের দেখিয়েছিলাম না, মানে সব নষ্ট হয়ে যাবে জানো।
এই কুয়াশা এলেই তো এবার সব ঝরে ঝরে পড়ে যাবে।
যাই হোক কি করা যাবে,
তো বাবা বলছিল যে ভালো করে মুকুলগুলো এসে যাক, এসে গেলে হচ্ছে স্প্রে করে দেবো, স্প্রে করে দিলে একটু কম ঝরবে যদি থাকে কিছু।
রয়ে যাবে।
তো চলো।
তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি, সবাই আছে না রাস্তায়, আর কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, একদম এন্ড পর্যন্ত দেখবে। অনেকটা রাস্তা চলে এসেছে, দেখো সেদিক দিয়ে দেখো অনেকটা রাস্তা চলে এসেছি, আরও কিছুটা রাস্তা বাকি, মানে পাঁচ মিনিটের রাস্তা তোমাদেরকে তো বললামই। তো এই দেখো পুরো রাস্তাটা শুনশান, মানে এখনও সেরকমভাবে লোক আর কি ওঠেনি, তাই না বল?
হুম, একটা আধটা লোক উঠেছে।
হ্যাঁ,
আমাদের বাচ্চাদের মানে গাড়ি তো সাতটা
বাচ্চাদের গাড়ি কটার সময় আসে যেন, ওই সাতটা বাজতে দশ মিনিট বাকি, তার মানে আমাদেরকে উঠতে হয় অনেকক্ষণ।
দশ মিনিট বাকি
তোমাদেরকে তো রোজই বলি আর কি, তাড়াতাড়ি উঠতে হয়।
যে আমাদের তাড়াতাড়ি উঠতে হয়।
তো চলো বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে, আর এখানে আর কথা বলবো না। তো চলো ভিডিওটা পুরোটা দেখবে, কেউ কিন্তু এন্ড করে দেখবে না, আর সকলের ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর মা দেখো এদিকে কি করছে জানো তো, আমাদের গাছেতে, আমাদের তো কলা গাছ আছে, তাতে না একটা কি বড় মোচা পড়েছে, মা সেটাকেই কাটবে বলে ওই আঁকশি বানাচ্ছে। তো এই দেখো কাস্তে দিয়ে একটা বড় লাঠিতে, লাঠি ঠিক নয় কঞ্চে বাড়ি বোধহয় ওটা, আর ওটাতে লাগিয়েছে, লাগিয়ে আর ওটা দিয়েই হচ্ছে টানবে আর কি মোচাটাকে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে।
তো এই যে মা আঁকশি হাতে নিয়ে এই যে বেরিয়ে পড়েছে, তো চলো মায়ের সঙ্গে যাই। আজকে আমি হচ্ছে ক্যামেরাম্যান, মা কাটবে হচ্ছে মোচা। তো চলো দেখতে থাকো। তো চলো সে গাছের কাছে গিয়ে আবার দেখাচ্ছি। দেখো মা কাটতে পারেনি, আর রাস্তা দিয়ে যাচ্ছিল একটা কাকা, ওই কাকাটাকে বলতে এই যে কেটে দিতে পারে কি দেখা যাক। এই হয়ে গেছে, এই তো হয়ে গেছে। কাকাটা একবার ওটা দিয়ে করতেই আর হয়ে গেছে। দেখো আর সেদিক দিয়ে যে ঠাকুমা বলছে, বলে মোচাটা কেটে নিচ্ছে কে, কেটে নিচ্ছে কে। এই দেখ মোচাটা কাটা হয়ে গেছে। আজ মোচাটা রান্না হবে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো এখানে দেখো মা মোচাটা কেটে নিয়ে এসে আবার মোচাটা কাটবে, মানে রান্নার জন্য কাটবে বলে এই যে মা, মাকে বলি কেটে দাও। আর কি দিয়েছো মা জলে?
একটু হলুদ ফেলে দিই,
একটু হলুদ দিয়েছে, আঠা হতো নাহলে সে কালো মতো হয়ে যায় বলো কাটলে। আর এই দেখো মোচার এগুলো ফেলে দিতে হয়, এই যে এগুলো কাঠি কাঠি মতো এগুলোকে ফেলে দিতে হয়। আর কি ফেলে মা মোচা?
এই
যে এইগুলোকে ফেলে, দেখো এইগুলো, হ্যাঁ ওইগুলোকে ফেলে, এই যে এইগুলোকে ফেলে দিতে হয়। তো চলো মা মোচাটা কাটতে থাক। আর এদিকে দেখো বাবা কত আবার সবজি নিয়েও চলে এসেছে। এই সবজিগুলো আজকে আর রান্না হবে না, রেখে দেবো। আর এদিকে দেখো মাছ নিয়ে এসছে, এই যে কাটা মাছ নিয়ে এসছে। আর এই যে বাবার দুটো, বাবা এই কাটা মাছ খায় না, ওই জন্যে বাবার এই যে দুটো বাটা মাছ আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে দেখো মোচা আলু বেগুন, এই যে মোচাটা কাটা হয়ে গেছে। দেখো মা কি সুন্দর ছোট্ট ছোট করে মোচাটাকে কেটেছে। তো চলো মোচাটা রান্নাটা পুরো ভিডিওটা দেখাবো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে মোচার তরকারিতে মশলা বলতে আমি এই যে এখানে এই আদা নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। আর তরকারিটার শেষে আমি একটুখানি দেবো গরম মশলা, আর আমি এখানে কিছুই মশলা ব্যবহার করব না। তো চলো।
এই দেখো বন্ধুরা, মেজদি ভাই তো রান্না বসিয়ে দিয়েছে। আর আমি জানো তো সেই স্কুল থেকে দিয়ে আসার পর এত পোশাক পরেছিল, সেগুলোকে কাচতে গিয়ে আমার এত দেরি হয়ে গেছে যে ও এসে দেখি ওর পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে দেখো আজকে তো আমাদের মোচার তরকারি হচ্ছে, তোমাদের প্রথম থেকেই দেখালাম। সেই জন্য মেজদি ভাই আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছে। আর মোচাতে দেখবে বেগুন দিলে না বেশ ভালো লাগে খেতে। আমাদের যতবার মোচা হয় বেগুন দিয়েই হয়, কিন্তু পেঁপেও দেওয়া হয় মাঝে মধ্যে। আজকে হয়তো পেঁপেটা ছিল না বলে তাই পেঁপেটা দেয়নি। আর মোচাতে তোমরা কিন্তু ছোলা দিতে পারো, ছোলা দিলেও বেশ মোচাটা খেতে সুন্দর লাগে। আজকে আমাদের ছোলা ভেজানো হয়নি বলে ছোলাটাও দেওয়া হয়নি, ছোলাটা স্কিপ করে গেছে। এদিকে দেখো আলু আর বেগুনগুলোকে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছে। এবার ভালো করে ওগুলোকে কষাবে। আর আদা জিরে বাটা তো প্রথমেই ও দেখালো, বাটবে বললো, ওটাকে বেটে আর দিয়ে দিয়েছে। জানো তো আজকে একদমই আমার রান্নার দিকে আসা হয়নি। মা মোচাটা নিয়ে এসে মাই মোচা কেটে দিয়েছে, আর ও সেই সবজিগুলোকে সব কেটে নিয়েছে। এই দেখো মোচাগুলো যে মা কি সুন্দর করে কাটতে পারে, আমরা অত ভালো করে মোচা কাটতে পারি না। তোমাদেরকে বারবারই বলি আমাদের শাশুড়ি মা না প্রচুর এই কাটাকুটির দিকে খুবই ভালো পারে, মানে ভীষণ ছোট ছোট করে কাটে শাক কিংবা এরকম মোচা ফোচা থোড়ও কাটে খুব ছোট্ট ছোট্ট করে। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম থোড় কেটেছিল কীরকম ছোট্ট ছোট্ট করে একদম। তো এইদিকে দেখো কথা বলতে বলতে ওর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটু ভাজা ভাজা মতো হয়ে যাওয়ার পর মোচাগুলোকে দিয়ে দিয়েছে। এদিকে দেখো, আর মোচার তরকারি তোমাদের কাদের কাদের ভাল লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের তো মোচার তরকারি ঘরে সবাই খেতে ভালোবাসে, বাচ্চারাও খায় জানো, এটাকে খুব ভাল লাগে খেতে। কিন্তু মোচা আবার স্বাস্থ্যের পক্ষে খাওয়াও খুবই মানে ভালো আর কি। এদিকে দেখে দেখো মিস্ত্রি ভাই সব কষানো হয়ে যাওয়ার পর জল ঢেলে দিয়েছে। আর ও বলছিল না গরম মশলা দেবে নামানোর আগে, গরম মশলা তো দিয়েই ছিল, তার মধ্যে আবার পেঁয়াজ ফোড়নও দিয়েছিল। আজকে যেহেতু আমিষ হয়েছে তাই পেঁয়াজটা দিয়েছে। নিরামিষের দিন তোমরা এরকম আদা জিরে দিয়েও সিম্পলভাবে মোচা রান্না করবে, বেশ ভালোই লাগে খেতে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমরা কেন ভিডিও দিচ্ছি না। জানো তো বন্ধুরা, আমরা দু সপ্তাহ ভিডিও দিইনি, কিছু পার্সোনাল কারণবশত আমাদের ভিডিও দেওয়া হয়নি। তো তোমরা যদি চাও সেই কারণটা আমরা দুজনেই বলবো একদিন অন্য ভিডিওতে। তো এই দেখো কথা বলতে বলতে আমাদের মোচা তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো দিদা এসেছে মোচা নামাতে, কারণ মেজদি ভাই চলে গিয়েছিল স্নান করতে, তাই দিদা এসে মোচাটা নামিয়ে দিল। তো আজকে মোচার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা কীরকমভাবে মোচা রান্না করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো দেখেই তো কি ভীষণ লোভ হচ্ছে, মোচা খেতে আমাদের খুব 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 ভালো লাগে জানো। তো এইদিকে দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে মোচার তরকারি। আর এদিকে দেখো মাছগুলোকেও ভেজে নিচ্ছে, এরপর মাছের ঝাল হবে আমাদের। আর তোমরা যারা যারা আমাদের ভিডিও আগে দেখতে সেই সব দিদিভাইদেরকে বলছি তারা যেন কন্টিনিউ আমাদের ভিডিও দেখে। বললামই তো কিছু কারণবশত আমাদের ভিডিওগুলো ভিডিওটা একদমই দেওয়া হয়নি জানো, কিন্তু এরপর থেকে আমাদের পরপরই ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। ওদিকে মেসি ভাই মাছের ঝাল রান্না করছে, আর আমি পোশাক টোশাক কেচে স্নান ফান করে এসে আর একটু মাঠের দিকে বাইরে বেরিয়ে এসেছি। আর সকালবেলা যখন বাচ্চাদেরকে দিতে গিয়েছিলাম তখন দেখলেই তো কীরকম মেঘলা মেঘলা মতো ওয়েদার ছিল, এখনও সেই মেঘলাই ওয়েদার জানো, রোদ ফোদের দেখা নেই, বোধহয় বৃষ্টি টিষ্টি হবে। কিন্তু বল বলছে আবহাওয়াতে মানে খবরে আর কি যে বৃষ্টি হওয়ার আর কি আবহাওয়া আছে, তো দেখা যাক কী হয়। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর মেসি ভাই রান্না করছে বলে আর হচ্ছে যে ও আর ভিডিওতে আসতে পারলো না। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করলাম। আর তোমাদের কাদের কাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা।